এই মুহূর্তের বড় খবর, তিরিশ শতাংশ বেতন বাড়তে পারে সরকারি কর্মীদের। জেনে নিন কোন সরকারি কর্মীদের তিরিশ শতাংশ বেতন বাড়তে চলেছে। তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন শুরু করা যাক। লাখো কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য আশার আলো দেখা দিচ্ছে। শোনা যাচ্ছে অষ্টম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন তিরিশ শতাংশ থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। একই সঙ্গে পেনশনেও মিলতে পারে বাড়তি সুবিধা। বিশ্বস্ত সূত্র, বিশেষ করে অ্যাম্বিট ইনস্টিটিউশনাল ইকুইটিজের রিপোর্ট অনুযায়ী এই সুপারিশ কেন্দ্রীয় অর্থনীতিতে বড় প্রভাব ফেলতে চলেছে। যদিও এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফে আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করা হয়নি। বর্তমানে কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় রয়েছেন, যা দু হাজার ষোলো সালের একই জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। রিপোর্ট বলছে দু হাজার পঁচিশ সালের শেষের দিকেই অষ্টম বেতন কমিশনের রিপোর্ট জমা পড়তে পারে এবং তার ভিত্তিতে দু হাজার ছাব্বিশ সালের একই জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বেতন বৃদ্ধি কার্যকর হতে না হলেও রেট্রোস্পেক্টিভলি দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে নতুন কাঠামো চালু হতে পারে। সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল দুই দশমিক পাঁচ সাত। নতুন রিপোর্ট অনুযায়ী অষ্টম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর আরও বেশি হতে পারে, যার ফলে মূল বেতনের ওপর উল্লেখযোগ্য হারে বৃদ্ধি হবে। ফলে সরকারের ওপর অতিরিক্ত এক দশমিক আট লক্ষ কোটি টাকার চাপ পড়তে পারে বলে রিপোর্টে উল্লেখ করা হচ্ছে। বেতন বাড়ার সঙ্গে সঙ্গে অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় কর্মচারীরাও নতুন পেনশন কাঠামোর সুবিধা পাবেন। নতুন কমিশনের সুপারিশে পেনশনের হারের সঙ্গে ডিএর বা মহার্ঘ ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধাও সংশোধিত হবে। এই সময় কেন্দ্রীয় কর্মচারীরা যেখানে অষ্টম বেতন কমিশনের অপেক্ষায়, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশন কবে পাবেন তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছিল দু হাজার কুড়ি সালের একই জানুয়ারি থেকে, কিন্তু তা ঘোষিত হয়েছিল প্রায় চার বছর পর। নতুন বেতন কাঠামো নিয়ে রাজ্য সরকারের তরফে কোনো স্পষ্টতা নেই। বিশেষজ্ঞদের মতে লোকসভা নির্বাচনের আগে কেন্দ্র এই বেতন বৃদ্ধির ঘোষণা করে সরকারি কর্মীদের পাশে টানার কৌশল নিতে পারে। আবার একই সঙ্গে এই ব্যয় বৃদ্ধির কারণে বাজেট ঘাটতিতে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। যদিও এই মুহূর্তে অষ্টম বেতন কমিশন নিয়ে সরকারিভাবে কিছু বলা হয়নি, তবে রিপোর্ট অনুযায়ী কর্মচারীদের আশা জাগিয়ে তুলছে সম্ভাব্য তিরিশ শতাংশ বেতন বৃদ্ধি। কেন্দ্রীয় কর্মচারীদের চোখ এখন দু হাজার পঁচিশের রিপোর্টও দু হাজার ছাব্বিশের কার্যকর ঘোষণার দিকেই।